এই শ্রমিকদের স্বার্থে এই মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জি শিখিয়েছে, বাঁচতে গেলেই লড়তে হবে। আমাদের মধ্যে এসে
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। দমদম 76/A, Jaipur road, Gangotri apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন 8479084750 এবং 8479084780।
চক্রবর্তী তৈরি থাকবেন। আমরা হাততালি দিয়ে বরণ করে নেব আমাদের মাননীয় পৌরপতিকে। সুজিত।
হকারদের উপর জুলুমবাজি হচ্ছে কেন? রেল প্রশাসন জবাব দাও। এই হকারদের উপর জুলুমবাজি হচ্ছে কেন? রেল প্রশাসন জবাব দাও। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে।
ততক্ষণ পর্যন্ত কোনোভাবেই আমরা প্রতিবাদ আন্দোলন থেকে সরে যাব না। শুধু তাই নয়, রেলওয়ে হকারদেরকে সরিয়ে উচ্ছেদ করে দিয়ে বিউটিফিকেশন করবে না রেল সম্প্রসারণ করবে, তারাই জানে।
রেলপথ হাওড়া থেকে হুগলি পর্যন্ত প্রতিস্থাপিত হয়েছিল, তখন থেকেই কিন্তু রেল হকারদের একটা ইতিহাস রয়েছে। রেলের সঙ্গে হকারদের একটা অঙ্গাঙ্গিভাবে তাদের জীবন জীবিকা জড়িয়ে আছে। এই জীবন জীবিকা শুধু আজকের নয়, দীর্ঘদিনের ইতিহাস। 1857
বন্দে মাতরম। INTTUC জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। INTTUC জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
দিয়েছে। সব থেকে লাভজনক সংস্থা ভারতবর্ষের, তার নাম ভারতীয় রেল। সেই ভারতীয় রেল বিক্রি করে দিয়েছে এই নরেন্দ্র মোদী, যার ফলে শিল্পপতিরা প্ল্যাটফর্মে আরপিএফকে নিয়ে অত্যাচার চালাচ্ছে। এর আগে চারটে শ্রম কোড কেন্দ্রীয় সরকার পাস করিয়ে নিয়েছে, যেখানে কোনো শ্রমিকরা আন্দোলন করতে পারবে না। 26 সাল আসছে নির্বাচন, সেই 26 সালে 250-র বেশি আসন নিয়ে বাংলার জননেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পুনরায় মুখ্যমন্ত্রী করার শপথ শ্রমজীবী মানুষকে নিতে হবে, শ্রমিক সংগঠনকে নিতে হবে। আমরা যারা টোটো চালাই, আমরা যারা অটো চালাই, আমরা যারা রেল হকারি করি, আমরা যারা মৎস্যজীবী, আমরা যারা স্ট্রিট ভেন্ডার্স, আমরা যারা স্ট্রিট হকার, আমরা যারা পৌর কর্মচারী, আমরা বিভিন্ন পেশায় অসংগঠিতভাবে যে সমস্ত মানুষ কাজ করছি, আমাদের দায়িত্ব। ও নরেন্দ্র মোদীর আগে ভারতবর্ষের অনেকে প্রধানমন্ত্রী ছিল, ছিল কি ছিল না? ইন্দিরা গান্ধী ছিল, রাজীব গান্ধী ছিল, অটল বিহারী বাজপেয়ী ছিল, কিন্তু আমাদের কোনোদিন প্ল্যাটফর্মে মাইক বেঁধে কোনো নেতাদের সভা করতে হয়নি। কারণ আজকের যে প্রধানমন্ত্রী তার 56 ইঞ্চি ছাতি, আজকে দিনের কথা বলেছে, সবকা সাথ সবকা বিকাশের কথা বলেছে। বাংলার কেন ভারতবর্ষের মানুষের ভোট নিয়ে প্রধানমন্ত্রী চেয়ার অলঙ্কৃত করে আজকে রয়েছেন। আর সর্বপ্রথমে কেমন আচ্ছে দিন এসছে, রেলওয়ে হকাররা সেটা হাড়ে হাড়ে টের পেয়েছে।
দেওয়ার চক্রান্ত করছে। রাতারাতি তো করা সম্ভব নয়, ভারতবর্ষকে পঙ্গু করে দেওয়া সম্ভব নয়, কারণ বহু ত্যাগ তিতিক্ষা লড়াইয়ের মধ্যে দিয়ে, রক্ত ঝরানোর ইতিহাসের মধ্যে দিয়ে ভারতবর্ষের গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের নির্বাচন রচিত যে সংবিধান, সে সংবিধানকে সামনে রেখে 7 দশক ধরে ভারতবর্ষ এগিয়ে গেছে। সেই ভারতবর্ষকে, অখণ্ডিত ভারতবর্ষকে, ভারতবর্ষের সার্বভৌমত্বকে আজকে ভেঙে ধূলিসাৎ করে দেওয়ার এজেন্ডা নিয়েছে বিদেশি রাষ্ট্রশক্তির অঙ্গুলি হেলনে। তার
আচ্ছা, আজকের এই যে প্রতিবাদ সভা, এই নিয়ে যদি কিছু বলেন।
দেখুন, ভারতবর্ষে যেদিন থেকে মোদী সরকার ক্ষমতায় এসেছে তবে থেকেই খেটে খাওয়া মেহনতি মানুষের উপরে ওরা নানা রকম জুলুমবাজি শুরু করে দিয়েছে। তাতে রেল হকার্স বন্ধুরা আমাদের ছাড় পায়নি। আজকে জোর করে রেল হকার্সের উচ্ছেদ করার চেষ্টা করছে পুনর্বাসনের বিষয়ে কোনো রকম আলোচনা ছাড়া। শুধু তাই নয়, কি কারণে করতে চাইছে বিউটিফিকেশন না রেল সম্প্রসারণ, কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নোটিশ নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, এই গরিব মানুষগুলি রেল হকার্স করে দু পয়সা রোজগার করে সংসার নির্বাহ করে, জীবন জীবিকা তাদের। সেখানে এমন কিছু ক্রাইটেরিয়া দিয়ে দিয়েছে যে এদের হকারি করাটাই বন্ধ হয়ে যাবে। তাহলে এরা যাবে কোথায়? আমরা ওদের পাশে আছি, গরিব মেহনতি পাশে মানুষের পাশে চিরকাল আছি আমরা। নেত্রী মমতা ব্যানার্জি সেই আদর্শ আমাদের শিখিয়েছেন, দেখিয়েছেন। অতএব আমরা কোনো অবস্থাতে ওদের থেকে সরে যাব না, এই বার্তাটা আজকে দিতে আসা।
সারা বাংলা জুড়ে রেল কর্তৃপক্ষ আরপিএফ সারা বাংলা জুড়ে প্রতিটা স্টেশনে হকারদের ওপর অত্যাচার সংগঠিত করছে। তার প্রতিবাদে আমাদের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা আজকে নবদ্বীপ ধাম স্টেশনে দাঁড়িয়ে আমরা আজকে প্রতিবাদ করছি। প্রচুর হকার এসে উপস্থিত হয়েছে। আমাদের একটাই বক্তব্য, পুনর্বাসনের দিয়ে আমাদের রেল হকার উচ্ছেদ হলে আমাদের আপত্তি নেই, কিন্তু পুনর্বাসন না দিয়ে গায়ের জোরে যদি মনে করে রেল বা আরপিএফ কেন্দ্রীয় সরকার হকার উচ্ছেদ করবে, তাহলে আন্দোলন চলবে, প্রতিবাদ চলবে।
শ্রীরামপুর আজ
শ্রীরামপুর কেন, সারা বাংলা জুড়ে, আপনাকে আমি প্রথমেই বলেছি, সারা বাংলা জুড়ে এই অত্যাচার হচ্ছে। রেল বিক্রি করে দেওয়া হয়েছে, কেন্দ্রীয় সরকার প্ল্যাটফর্ম বিক্রি করে দিয়েছে। শ্রমজীবী রেলওয়ে হকার থেকে শুরু করে সাধারণ মানুষের পেটে নরেন্দ্র মোদী লাথি মেরেছে। তাই আজকে বিভিন্ন স্টেশনে অত্যাচার করা হচ্ছে হকারদের উপর। আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এই ঘটনার। আজকে যাদের ওপর দেশ রক্ষার দায়িত্ব, সে পেহেলগাঁয়ে আমরা দেখেছি, পেহেলগাঁয়ের বুকে সেনারা ছিল না, আমাদের সেখানে সেনা ছিল না, যার ফলে সন্ত্রাসবাদী ঘটনা ঘটেছে। এর দায় স্বরাষ্ট্রমন্ত্রী, এর দায় প্রধানমন্ত্রী। পুলওয়ামার পরে আমরা অনেক বড় বড় বাতেলা কেন্দ্রীয় সরকারে শুনেছিলাম, কিন্তু আবার পাহেলগাঁয়ের হামলা আমাদের চোখ খুলে দিয়েছে যে ভারতবর্ষে নরেন্দ্র মোদী এরা শুধু ভোটের রাজনীতি করে, ধর্মের বিভাজন করে, মানুষের কোনো নিরাপত্তা নেই। এই ঘটনাকে কেন্দ্র করে অবিলম্বে আমরা চাই আজকে নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছি আমি।